একটা শান্ত গ্রামে একটা পুরনো তালগাছের পাশে ছিল গভীর পুকুর। গ্রামের মানুষ বলতো, ওই পুকুরে রাতে কেউ গেলে আর ফেরে না। গ্রামে জাহিদ নামে এক যুবক থাকত। সে ভয় পেত না কিছুতেই। জাহিদ বলল,
ভূত টুত কিছু নেই, আজ রাতে আমি ওই পুকুরে যাব।
চাঁদের আলোয় চারদিক ভৌতিক লাগছিল। ঝিঝি পোকা ডাকছে, হাওয়া বইছে তালগাছের পাতায়। জাহিদ হাতে লণ্ঠন নিয়ে এগিয়ে গেল পুকুরের দিকে। পুকুরের ধারে গিয়ে হঠাৎ চারপাশ থেমে গেল। কোনো শব্দ নেই, এমনকি ঝিঁঝি পোকার ডাকও বন্ধ। জাহিদ থেমে গেল। মনে হলো কেউ তাকিয়ে আছে। পুকুরের মাঝখান থেকে নিজে নিজে ঢেউ উঠতে লাগল। জাহিদ ভাবল হয়তো মাছ, কিন্তু ঢেউ থেকে উঠল সাদা কাপড় ঢাকা লম্বা চুলওয়ালা এক মেয়ে। সে মেয়ে ধীরে ধীরে বলল,
আমাকে সাহায্য করো, আমি এখানে ডুবে মরে গেছি। তার চোখ ছিল লাল আগুনের মতো।
ডাইনির হাত থেকে সোনার হার পড়ে গেল।
এটা নাও, তবে আমার সঙ্গে থাকতে হবে।
জাহিদের লোভ হল, সে হারটা হাতে নিল। হার ধরতেই জাহিদের শরীর জমে গেল। চারপাশ থেকে অদ্ভুত হাসি শোনা গেল। যে লোভী হয় সে এখানেই ডুবে যায়। জাহিদ চিৎকার করল, কিন্তু তার কণ্ঠ ডুবে গেল পানির নিচে। পরদিন সকালে গ্রামের মানুষ পুকুরের ধারে তার লণ্ঠন ভাঙা অবস্থায় পেল, কিন্তু সে আর ফিরল না। গ্রামবাসী বলল,
ভূতের ভয় কখনো গুজব নয়, আর লোভ মানুষকে সর্বনাশের দিকে টেনে নেয়।